আজকের বাজার দরে যেটা দেখা যাচ্ছে যে শীতকালীন সবজির আমদানি তো হচ্ছে, এবার কিন্তু সবজির দামও ঊর্ধ্বমুখী। শীতের শুরুতে আমদানি বাড়লেও তার সঙ্গে পাল্লা দিয়ে দামও কেন বাড়ছে এটা স্পষ্ট নয়। তবে সব বাজারে যে একই ছবি এরকমটা নয়। বর্ণপরিচয় বাজারের ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং যেখানে এমনটাই দেখা যাচ্ছে যে বেশিরভাগ শীতকালীন সবজির দাম অনেকটাই বেশি। কি কারণে এতটা দাম রয়েছে শীতকালীন সবজির আমদানি সঠিক থাকার পরেও সেটা স্পষ্ট নয়। বিক্রান্ত আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি বর্ণপরিচয় মার্কেট থেকে। বিক্রান্ত, শীতের শুরুতেই শীতকালীন সবজির দাম এতটা বেশি কেন, যখন যদি আমদানি সঠিকই থাকে?
একদমই সেটাই জানার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে বাজারে চিত্র সাংবাদিক গোপাল সেনকে এবং পুজো তার আগে কিছুটা বসেছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে দাম যাচ্ছে সেই দামগুলো আগে তোমাকে একটু বলে রাখি। বেগুন কিন্তু আশি টাকা, শিম আশি টাকা, ফুলকপি তিরিশ টাকা, এই এবং পেঁয়াজকলি একশো টাকা, উচ্ছে আশি টাকা। এই যে দাম রয়েছে এই দাম এই দামেই কিন্তু বিকোচ্ছে বর্ণপরিচয় বাজারে। আমি একটু যিনি বিক্রেতা রয়েছেন তার কথা বলার চেষ্টা করবো। তার একটু যদি উঠে উঠে আসা সম্ভব হবে, একটু যদি উঠে আসা সম্ভব হয়, কয়েকটি যে ফুলকপি পিস বিকোচ্ছে এবং যে দামগুলি একটু জানার চেষ্টা করবো ওনার থেকে এবং সেই
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে বিষয়গুলো উঠে আসছে, দাম কি কি রয়েছে বা ঊর্ধ্বমুখী দাম কেন রয়েছে, একটু যদি উঠে আসা সম্ভব হয়। দাদা একটু উঠে আসো, একটু যদি উঠে আসা সম্ভব হয়, একটু উঠে আসো। আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে বিষয়গুলো সামনে আসছে, যে দাম কেন অতটা, সেখান থেকে দাঁড়িয়ে আমদানি যদিও রয়েছে, কিন্তু তারপর যে এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আরে এবং সেখান থেকে দাঁড়িয়ে যিনি বিক্রেতা রয়েছেন তার সঙ্গে তিনি আছেন, তার সঙ্গে অবশ্যই কথা বলবো। এবং যে দামের যে বিষয়গুলো, দাম কিরকম কি রয়েছে এবং দামের একটু ঊর্ধ্বমুখী কেন?
হ্যাঁ, সবে নতুন নতুন উঠছে সবজি, মানে অ্যাভেলেবেল পুরো হয়নি। মানে আমাদের আশি টাকা সত্তর টাকা কিনতে হচ্ছে, আমরা আশি টাকা বিক্রি।
হুম, বাকি দাম কি কি রয়েছে ওগুলো একটু বলো।
কি দাম? সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম হচ্ছে আমাদের
হুম,
বাকি দাম শসা আপনার ওই সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম কিনতে হচ্ছে আমাদের।
ভেন্ডি।
ভেন্ডি সেই ষাট সত্তর টাকা এরকম কিনতে হচ্ছে। কড়াইশুঁটি কিনতে হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা। গাজর কিনতে হচ্ছে আপনার সত্তর টাকা ষাট টাকা। মানে মালটা এখনও অ্যাভেলেবেল হয়নি, যার জন্য এখন একটু উল্টো পাল্টা।
মাল তো এখন সব মোকামের মালটা এখন তো ওঠেনি তো সব সম্পূর্ণ। এবার চারিদিকের মালটা শীতের উঠে গেলে তখন মালটা আবার আমদানি হয়ে গেলে তখন সস্তা হয়ে যাবে।
তুমি শুনতে পারলে যে দাম যে এখনো অবধি যে শীতকালীন যে সবজি সম্পূর্ণভাবে তারা কিন্তু আমদানি হয়নি, সেখান থেকে সমস্যা হচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে উঠে গেলে তাহলে গিয়ে তাহলে কিন্তু এই যে দাম সেই দাম কিন্তু কিছুটা কমে আসবে। দেবারতী দি।
অনেক ধন্যবাদ বিক্রান্ত।